আমার ভাইরা, যেই নবীরা না বানাইলে ঈসা রুহুল্লাহ পয়দা হতেন না, যেই নবীর আল্লাহ সৃষ্টি না করলে আদম ও সফিউল্লাহ হইতো না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা রে, সিরিয়ার জমিনে দুইজনে তর্ক বিতর্ক করতেছে, ঈসা রুহুল্লাহ উম্মত বলতেছে আমার নবী বড়, আমাদের উম্মতি ভাই বলতেছে আমার নবী বড়। আগের জামানার নবীর উম্মত ডাক দিয়া বলেন, ঈসা নবীর উম্মত রে, তোমার নবীর তুমি কি দিক দিয়া বড় বানাইতে চাও? আমার নবী কুষ্ঠ রোগ অন্তরোগের দিকে লাড়ি দিয়া বুলায়া দিলে কুষ্ঠ রোগ ভালো হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মুজিজা কে দান করেছেন? আর আওয়াজ দিয়া বলেন। আমার বাইরে যতগুলি মানুষ আছেন একটু আওয়াজ করিয়েন। ঈসা রুহুল্লাহর উম্মতের, ঈসা রুহুল্লাহর উম্মত ডাক দিয়ে বলেন, আমার ঈসা রুহুল্লাহ কুষ্ঠ রোগ অন্তরোগের দিকে লাঠি বুলায়া দিলেন, কুষ্ঠ রোগ ভালো হয়ে গেছে। আগের জামানার নবীর উম্মত বলতেছে, এই ঈসা রুহুল্লাহর উম্মত, আমার নবী লাঠি বোলাইতে হয় নাই, হাত বোলাইতে হয় না, রাহমাতাল লিল আলামিন নূর মুবারকের চেহারা দিয়া তাকাইলে কুষ্ঠ রোগ ভালো হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে আমার নবী চতুর্থ আসমানে আছে, জেতা অবস্থায় আছে, আর তোমার নবী সোনার মদিনা মাটির মাধ্যমে মিশে গেছে, পচে গেছে, গলে গেছে। নাউজুবিল্লাহ কর। আমার আগের নবীর উম্মত ডাক দিয়ে বলে, ঈসা রুহুল্লাহর উম্মত, সাবধান সাবধান সাবধান। আমার আখের নবী জাহের নবী বাতের নবী যেখানে ঘুমাইছে রে, এই রোজা শরীফটা জান্নাতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী সশরীরে জিন্দা নামাজ পড়তেছে, আমার নবীজির দরবারে রিজিক প্রদান করা হয়। তোমার নবীর চতুর্থ আসমানে রাখছে, আবার আখের জামানার নবীর উম্মত হয়ে আসবে। জোরে জোরে বলেন সুবহান। আমার সালাম শাহ দরবার শরীফের মুরিদ ভাইরা রে, একটু বসে যাও, মনোযোগ দিয়া বসে যাও। আখের জামানার নবীর উম্মতের ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বলেন, আমার নবী তো মৃত মানুষ জিন্দা করতে পারছে। সুবহানাল্লাহ। আমাদের উম্মতি ভাইয়ের ঘটনাটা জানা নাই। আমার ভাইরা, আমার নবীর উম্মত দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, আল্লাহ ঈসা রুহুল্লাহ মৃত মানুষ জিন্দা করছে শুনলাম, কিন্তু আমাদের নবী যেন মৃত মানুষ জিন্দা করেছে আমার মনে নাই, স্মরণ নাই, আমি কারো কাছে শুনি নাই। আমাদের নবীও মৃত মানুষ জিন্দা করছে কিনা? যেটা করেছে ঠিক কিনা বলেন? জাবেরের দুই সন্তানদের রাহমাতাল লিল আলামিন জীবিত করেছে। সুবহানাল্লাহ। আমার মুরিদ বাবারে, অন্তরের কান্দে আওয়াজ শোনো রে। যদিও অল্প কথা বলবো, কথাগুলি খুব দরকারি। তরিকতের কথা, কিসের কথা? আজকের মাহফিল হইল তরিকতের মাহফিল, কাদরিয়ার মাহফিল। সুবহানাল্লাহ বলেন। বাইরা রে, এমন একটা হাউজে আপনারা আসছেন, এমন একটা লাইটের মাধ্যমে দরবারে আসছেন, যে দরবার থেকে মানুষ খালি হাতে ফিরে যায় না। সুবহানাল্লাহ। এরা আমার ভাইরা, আমার রাহমাতাল লিল আলামিন ডাক দেয় বলে, গাউসে পাক গো, সিরিয়ার জমিনে আমার একটা উম্মত বেইজ্জত হইতেছে, আর তুমি বাগদাদ শহরে বসে আছো, যাও অতি তাড়াতাড়ি যাইয়া আমার উম্মতকে ইজ্জত বাড়ায়া তোমার দরবারে নিয়ে আসো। আমার বাইরা আগের নবী এই কথা বলার সাথে সাথে রে গাউসে পাক ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাগদাদ শহর থেকে সিরিয়ার জমিনটা 750 মাইল দূরে। সুবহানাল্লাহ। কত মাইল? আর আওয়াজ দিয়ে বলেন কত মাইল? 750 মাইল দূরে। ইয়া রাসূলুল্লাহ, অনেক দূরে গো নবী, কি করে যাইব ইয়া রাসূলুল্লাহ? আমার নবীজি ডাক দিয়ে বলেন, এ গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, নামাজের ঘর থেকে, মসজিদের ঘর থেকে একটা নামাজের মুসাল্লা নিয়ে আসো। নামাজের মুসাল্লা নিয়ে আসলো। নামাজের মুসাল্লাটা বিছাও, আর আমি নবীর উপরে দরুদ শরীফ পড়তে থাকো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আমার ভাইরা এইভাবে দরুদ শরীফ পড়তে শুরু করলেন, হেলিকপ্টার যেভাবে উড়ে, সুবহানাল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন নামাজের মুসাল্লাতে বসে বসে আমার রহমতের নবীর উপরে দরুদ শরীফ পড়তে শুরু করলেন, হেলিকপ্টারের মতন নামাজের মুসাল্লা উড়তে শুরু করলো। সুবহানাল্লাহ। উড়তে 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 যাইয়া সিরিয়ার জমিনে গিয়ে অবস্থান গ্রহণ করলেন। একদম দুইজনের পাশে দাঁড়ায়া ডাক দিয়া বলেন, তোমরা দুইজন কে? সুবহানাল্লাহ। কি নিয়ে তর্ক বিতর্ক করতেছো? ঈসা নবীর উম্মত বলতেছে আমি ঈসা নবীর উম্মত, আমার রহমাতাল লিল আলামিনের উম্মত বলতেছে আমি আখিরে জামানার নবীর উম্মত। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা রে, অন্তরের কান দিয়ে আওয়াজটা শোনো, তরিকতের ওয়াজ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, তোমরা কি নিয়ে তর্ক বিতর্ক করতেছো? ঈসা নবীর উম্মত বলতেছে আমি বলতেছি আমার নবী বড়, আখিরে জামানার নবীর উম্মত বলতেছে আখিরে জামানার নবী বড়। আমার গাউসে পাক পরিচয় না দিয়া ডাক দিয়া বলেন, রে ঈসা নবীর উম্মত, তোমার নবীরে তুমি কি দিক দিয়া বড় বানাইতে চাও? জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী কুষ্ঠরোগ বালা করতে পারছে, কথা আখেরে জামানাও আখেরে জামানার নবীও পারছে, রাহমাতাল লিল আলামিনও পারছে। আমার নবী চতুর্থ আসমানে জীবিত অবস্থায় আছে, আমাদের নবী রওজা শরীফে জীবিত অবস্থায়, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী সহ শরীরে নামাজরত অবস্থায় উম্মতি উম্মতি বলে সেজদায় পড়ে পড়ে কাঁদতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ঈসা রুহুল্লাহর উম্মত ডাক দিয়ে বলেন, আপনি কে? আমার পরিচয় পরে তারপরে বলে, তোমার নবীর তুমি কি দিক দিয়া বড় বানাইতে চাও? আমার নবীর আমি জানছি শুনছি গো, ঈসা রুহুল্লাহ মৃত মানুষগুলি জিন্দা করে ফেলেছে। আমার ভাইয়েরা, আগের জামানার নবীর গোলামের গোলাম, গোলামের গোলাম, গোলামের গোলাম গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ঈসা নবীর উম্মত, জানিয়া রাখো, তোমার ঈসা নবী যা পারছে আমি রাহমাতাল লিল আলামিনের গোলামের গোলাম উম্মত হইয়া তা পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমাদের গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ এমন কেরামত দান করেছেন, আল কারামাতুন আউলিয়া ওয়া হাক্কুন ওয়া কুফুন। কেউ যদি ওলিদের কারামত বিশ্বাস না করে তার ঈমান নাই, কথা ঠিক কিনা বলে? সে কাফের, সে কি? আমার বাইরা রে, আল্লাহ কোরআনে পাকের মাধ্যমে সাবধান করে দিয়েছেন। এবার ঈসা নবীর উম্মত কয়, ভাই আপনি কি বলেন? আমার নবী যা পারছে আপনিও তা পারেন। কহা, তোমার বিশ্বাস যদি না হয় আমার একটা মুর্দা গোরস্থানে নিয়ে যান, যেখানে মুর্দা খোলা আছে, যেখানে গোরস্থান আছে, কবরস্থান আছে। ঈসা রুহুল্লাহর উম্মত কয়, এমন একটা গোরস্থানে নিমুরে যেই গোরস্থানে লাশের কোনো হাস নাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। লাশের কোনো কি নাই? হাস নাই। ইহুদি বলতেছে, ঈসা নবীর উম্মত ইহুদি ডাক দিয়ে বলেন, এমন একটা গোরস্থানে নিমু যেখানে লাশের কোনো হাস নাই। আমার রাহমাতাল লিল আলামিনের উম্মত গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ঈসা নবীর উম্মত রে, আমি যদি কবর থেকে মৃত মানুষ জীবিত করতে পারি তুমি কি করবা? সুবহানাল্লাহ কর। আমি ওয়াদা করলাম ঈসা রুহুল্লাহর ধর্ম ত্যাগ করব, আপনার নবীর ধর্মের মাধ্যমে কালিমা পড়ে মুসলমান হয়ে যাইব। সুবহানাল্লাহ। এ গাউসে পাক, আর আমি তোমার পীরের গাঁটটি লয়া লয়া আমার জীবনটারে গরবাতিল করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলেন, বাবা কথাটা ঠিক থাকবো নি? আপনি পারবেন নি? আমার কথা ঠিক থাকবো, আপনি মৃত মানুষ জিন্দা করতে পারবেন নি? আমার ভাইরা রে, অন্তরের কান্দে আওয়াজটা শোনো রে। তরিকতের মাহফিলে আসলে যে যেখানে জায়গা পান মৌচাকের মতন বসে যাবেন। সুবহানাল্লাহ। এই আমার ভাইরা, গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়া বলেন, এই ঈসা রুহুল্লাহর উম্মত, আমার একটা কবরস্থানে নিয়ে যাও। এমন একটা কবরস্থানে নিয়ে গেল যেই কবরস্থানটার বয়স হইল 6000 বছর। কয় হাজার? আওয়াজ দিয়ে বলেন কয় হাজার? 6000 বছর আগে মৃত্যু হয়েছিল দাউদ পয়গম্বরের উম্মত গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কাশফে মুরাকাবা করে তাকায় দেখে রে, দাউদ পয়গম্বরের উম্মত যুবক মানুষ 6000 বছর আগে মারা গেছে। সুবহানাল্লাহ। কয় হাজার বছর? 6000 বছর আগে মারা গেছে। বায়রা রে, ও সালাম শাহ নগরের মুরিদ ভাইয়েরা, ৬০০০ বছর হয়ে গেল যুবক মারা গেল। গাউসে পাক ডাক দিয়ে বলে, রে ঈসা রুহুল্লাহর উম্মত, তোমার নবী কি কয় আমি তোমার জিন্দা করছে? ঈসা রুহুল্লাহর উম্মত ডাক দিয়ে বলে, না আমি কইতাম না, তুমি শিক্ষা কয়া লাইবা। নাউজুবিল্লাহ। হ্যাঁ কইতো না, দোয়া শিক্ষা লাইবা। কারে বেকল, তোর হুজুরে যা বলছে, তোর নবী যা বলছে, এটার উল্টা আমি কমু। জোরে কোন সুবহানাল্লাহ। কামার নবী বলছে, কুম বিইজনিল্লাহ, এ কবরের মুর্দার আল্লাহর হস্তে জীবিত হয়ে যাও। কার দোহাই দিছে? আওয়াজ দিয়া বলেন। এই ঈসা রুহুল্লাহর উম্মত, এবার শোন আমি কি কই শোন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, কুম বিইজনি, এরে কবরের মুর্দার, আমি গাউসে পাকের হুকুমে জিন্দা হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই একটা দরবারে আপনারা আসছেন, এই দরবার কিন্তু ক্ষুদ্র দরবার নয়, বড় দরবার। সুবহানাল্লাহ বলেন। সাধারণ দরবার নয়, অসাধারণ দরবার। সালাম শাহ বাবার দরবার। একবারে গাউসে পাকের বাগদাদ শরীফ থেকে হাউজ আসে, ফোকাস আসে। সুবহানাল্লাহ। দর্শন বালাডিকে তৈরি। গাউসে পাক আব্দুল কাদের জিলানী যুবকরে জীবিত করলেন। ঈসা রুহুল্লাহর উম্মতের চোখগুলি বড় বড় হয়ে গেছে। আয় হায় রে, করলো কি? আমার ঈসা নবী যা পারে, আখেরে জামানার নবীর উম্মতই তা পারে। সুবহানাল্লাহ। তাকায়া দেখে রে গাউসে পাক নজর করে তাকায়া দেখে যুবকের নাভি থেকে পাতার তালু পর্যন্ত আগুন দাউ দাউ করে জ্বলতেছে। নাউজুবিল্লাহ। নাভি থেকে মাথা পর্যন্ত বরফের মতন ঠান্ডা। গাউসে পাক ডাক দিয়ে বলে, বাবা রে, এরে যুবক, তোমার কেন এই অবস্থা? যুবক ডাক দিয়ে বলেন, গাউসে পাক ও গাউসে পাক আব্দুল কাদের জিলানী, কেন আমার গোরস্থান থেকে আপনি জীবিত করলেন? আমি আজকে ৬০০০ বছর হইছে কবরে ঘুমাইছি রে বাবা, আমার কোনো শান্তি নাই। ৬০০০ বছরের ভিতরে এক সেকেন্ড আমার শান্তি নাই। নাভি থেকে পায়ের তালু পর্যন্ত জাহান্নামের আগুনের কয়লা বানায় রাখছে জাহান্নামের ফেরেশতারা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই যুবক, যুবক রে, তোমার এই অবস্থা কেন আমার কাছে বলো। যুবক ডাক দেয়া বলেন, গাউসে পাক, আমি আমার মার সাথে বেয়াদবি করছিলাম। আমি শুভ বিবাহ করার পর আমার মা আমার সুন্দর একটা কমলার মতন বউ বিয়া করাইছে, আমার একটা স্ত্রী বিয়া করাইছে। আমার স্ত্রী আমার মা একদিন কাজ্জা লাগছে, মনোমালিন্য হয়েছে। আমি আমার স্ত্রীর না আমার মারে না জিঙ্গায়া স্ত্রীর কথা শুনিয়া আমার মারে আমি গাড়ির মাধ্যমে ধরে তলে বেডের মাধ্যমে লাত্তি দিয়া ঘর থেকে বাহির করে দিলাম। আমার মা তলে বেডের মাধ্যমে দইরা গইরা গইরা বাইরে পড়ে হাত তুলে আল্লাহর দরবারে আমার জন্য বদদুয়া করে ফেলেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও গাউসে পাক, আজকে 6000 বছর হইছে কবরে ঘুমাইলাম, এক সেকেন্ড পর্যন্ত আমার জাহান্নামের আগুন আমারে রেহাই করে না। যুবক ডাক দিয়া বলেন, যুবক ডাক দিয়া বলেন, গাউসে পাক, আপনার হাতে দড়ি পায়ে পড়ে আমার মারও আপনি জেতা করেন। সুবহানাল্লাহ করেন, আর আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কারে জেতা করতো? আবার মারেও জেতা করতো কইতাছে। গাউসে পাক ডাক দেয়া বলে, যুবক রে, তুমি মারা গেছো 6000 বছর, তোমার মা তোমার কয় বছর আগে মারা গেছে? 500 বছর আগে। কয়শো বছর? এ গাউসে পাক, আমার মা মারা গেছে আমার 500 বছর আগে। গাউসে পাক ডাক দেয়া বলে, যুবক রে, তোমার মায়ের কবরটা কোন জায়গাতে আছে তোমার খেয়াল আসেনি, মনে আসেনি? গাউসে পাক আমার মনে আছে, খেয়াল আছে। চলো তোমার আম্মার গোরস্থানের পাশে চলে যায়। গোরস্থানের পাশে দাঁড়াইয়া আল্লাহর ওলি গাউসে পাক দোয়া পড়তেছে, কুম্বি জিনি এর যুবকের মা, আমি গাউসে পাকের হুকুমে জিন্দা হয়ে যা। জোরে বলেন সুবহান। কি আগুন জ্বালায়া গেল আউলিয়ার আল্লাহ, কি আগুন জ্বালাইয়া গেল, আমি সেই আগুনে জইলা বুইরা হয়েছি আঙ্গার, কি আগুন জ্বালাইয়া গেল, বলেন কি আগুন জ্বালাইয়া গেল।
আউলিয়ারা এশকের বলে অঘটন ঘটাইতে পারে, মুর্দা মানুষ জিন্দা করে বাগদাদের মাজার, কি আগুন জ্বালাইয়া গেল আউলিয়ার আল্লাহ, কি আগুন জ্বালাইয়া গেল আউলিয়ার আল্লাহ। জোরে বলেন মারহাবা। গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে আল্লাহ এই কেরামত দান করেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ঈসা নবীর উম্মত তাকায়া দেখে যুবক রে তো জীবিত করলো করলো, তার মারও জীবিত করে লাইছে, সুবহানাল্লাহ। এবার ঈসা রুহুল্লাহ উম্মত ডাক দিয়া বলেন, ও গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, আমার যেই কাজ সেই কাজ আজ আগে করব। আমি ইহুদি ধর্ম ত্যাগ করলাম, ঈসা নবীর ধর্ম ত্যাগ করলাম, আমারে পড়ায়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। ঈসা নবীর ধর্ম ত্যাগ করলেন, ইহুদি ধর্ম ত্যাগ করলেন, খ্রিস্টান ধর্ম ত্যাগ করে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, মা গো, ও মা, এই যুবকটারে চিননি? মা আবার ছেলে চিনবে না এমন কোন কথা আসেনি। যুবক রে, ও যুবক, তোমার মারে তুমি চিননি? মারে জিজ্ঞাসা করতেছে, তোমার স্ত্রীর তুমি, তোমার যুবকরে তোমার মারে জিজ্ঞাসা করতেছে, তোমার যুবক ছেলেটারে তুমি চিনতেছেন? মা ডাক দেয় বলেন, হুজুর, তারে চিনবার আমার দরকার নাই। কারণ কি? ও গো হুজুর, গাউসে পাক 6500 বছর আগে আমার ছেলে আমার তলে পেটে একটা লাত্তি দিছিল, আজও পর্যন্ত কবরের ভিতরে 6500 বছর হইছে গো, আজও পর্যন্ত আমি জনম দুখনির তলে পেটের ব্যথা কমে না। জোরে কন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ পড়েন। আমার ভাইয়েরা, ওলিদের দরবার অন্য সময় যদি পাই ইনশাল্লাহ আপনাদেরকে ওয়াজ শোনাবো। আমার জন্য আপনারা দোয়া করবেন।